আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর, একবার খুবই কম খরচে চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো। সো এটা হচ্ছে সেই বাড়িটার ডিজাইন। এই যে আমরা অলরেডি পিছনে চলে আসছি। তো এই বাড়িটার আপনি যেদিক দিয়ে দেখেন না কেন সেদিক থেকেই ভালো লাগবে এবং খুবই খুবই কম খরচে কিভাবে করা যায় সেই জিনিসটা চিন্তা করেই কিন্তু বাড়ির ডিজাইনটি করা হয়েছে। তো আশা করি যারা খুব কম খরচের মধ্যে সুন্দর একটি প্রথমে একতলা করে পরে দোতলা করতে চান তারাও নিতে পারেন, অথবা যারা সম্পূর্ণ দোতলা বা ডুপ্লেক্স করতে চান তারাও করতে পারেন, অথবা তিনতলা করলে চাইলে তারাও কিন্তু এই বাড়িটা নিতে পারেন, কারণ এটা কম খরচের মধ্যে করা যাবে। সো এরকমভাবে একটি ডিজাইন করা হয়েছে। এটার উপরে একটি দেখেন সুইমিং পুল আছে, সো আপনারা চাইলে এই পুলটি ব্যবহার করতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। সো এটা আপনার ইচ্ছা। তো চলেন এখন আমরা এটা খুলে এটার ভিতরে কী কী আছে বিস্তারিত দেখবো এবং এটা তৈরি করতে গেলে আপনার কত খরচ পড়বে সেই সম্পর্কে একটা খুব সুন্দর ধারণা দিয়ে দিব। তো চলেন এখন আমরা এটা উপর থেকে ছাদ খুলে কী কী আছে দেখি। চলেন এখন এটার ভিতরে কয়টা রুম কী কী আছে বিস্তারিত সব কিছু দেখবো। ড্রয়িং ডাইনিং রুম সহ কয়টা রুম আছে, নিচতলা কয়টা রুম আছে, উপরতলা কয়টা রুম আছে এবং খরচ কত হবে সেই সম্পর্কে আলোচনা করব। তো দেখেন এটা কিন্তু এটার সামনে ঢোকার পথ, এখানে রয়েছে পোর্চ, অর্থাৎ এখানে আপনি ঢোকার পর এই পোর্চে আপনি চাইলে কিন্তু দুই পাশে বসার সিট দিতে পারেন, এখানে বসবেন। এবং এটা হচ্ছে চাইলে এখানে বারান্দা করতে পারবেন। আমি বারান্দা না করে এখানে ডিজাইন করেছি এবং এখানে বসার জায়গা রেখেছি। এবং এটা উপর উপরতলার পোর্চ, এটা হচ্ছে এই রুম থেকে এখানে পোর্চে আসবে এবং এটা এই রুম থেকে এই বারান্দায় আসবে। তো বারান্দা পোর্চ এখানে দিয়ে এমনভাবে ডিজাইন করা হয়েছে এবং এর উপর দেখেন একটু বাগান করার জায়গা রাখা হয়েছে এবং পিছনে রয়েছে সুইমিং পুল। দেখেন এটার উপর একটা সুইমিং পুল আছে, এখানে আপনি হচ্ছে চাইলে গোসল করতে পারবেন, আবার অনেকে চাইলে যার যার মতো চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। সো এটা হচ্ছে এটার বাইরে কোথায় কী কী আছে এরকমভাবে আমি দেখালাম। তো চলেন এখন আমরা এটার ভিতরে কয়টা রুম কী কী আছে দেখি, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো দেখেন এটার ground floor plan, first floor plan, roof plan এবং এগুলোর মাপ, দরজার মাপ সব বিস্তারিত সব কিছু আছে। তো আমরা এক এক করে দেখব। তো এটা হচ্ছে দেখেন প্রবেশ পথের সিঁড়ি, এখান থেকে আপনি এখানে উঠবেন, এটা মাটি থেকে দুই ফিট উপরে হবে, এখানে সিট বসার জায়গা আছে, এটা বাগান করা হবে। এটা হচ্ছে ড্রয়িং রুম, এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার দশ ফিট নয় ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার এগারো ফিট সরি আট ফিট এগারো ইঞ্চি। সো এটা হচ্ছে ড্রয়িং রুমের এরিয়া, এখান থেকে আপনি ঢুকে ড্রয়িং রুম করবেন। ড্রয়িং রুমের পর এখানটা পর্দা লাগানো থাকবে, এখানে ভিতরে ঢুকবেন। সাথে বাম পাশে রয়েছে একটি রুম যেটা বেডরুম ওয়ান হবে, এটা এগারো ফিট বাই এগারো ফিট। এর সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট সাত ফিট বাই চার ফিট। তো এটা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা চাইলে পিসেরটাও মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে বেডরুম টু, এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট এবং এটার সাথে টয়লেট টু আছে কমন, যেটা সাত ফিট বাই চার ফিট। সেখানে ডাইনিং রুম রয়েছে চোদ্দো ফিট নয় ইঞ্চি এবং এখান এই কলামের থেকে এই কলাম পর্যন্ত রয়েছে আপনার আট ফিট পাঁচ ইঞ্চি, টোটালে আপনার নয় ফিট সামথিং রয়েছে। তো এখানে আপনার হচ্ছে দেখেন এখানে একটা জিনিস করা হয়েছে, যেহেতু জায়গা কম বাট এই অল্প জায়গার মধ্যেই তার সকল চাহিদা পূরণ করতে হবে। তো সেই জন্য তার চাহিদা অনুযায়ী আমরা সিঁড়ি নিচে একটি রান্নাঘর করেছি। দেখেন এখান থেকে সিঁড়ি হবে, এই সিঁড়িতে উপরে উঠবে এবং এটা নিচে একটা রান্নাঘর আছে, চুলা এবং সিং, যেহেতু চাইলে সে বাইরেও রান্না, গ্রাম অঞ্চল বাইরেও রান্নাঘর করতে পারে, এই জন্য এটার ভিতরেও একটি রান্নাঘর যেন রাখা যায় জায়গার মধ্যে, এভাবেই করা হয়েছে। তো এই দেখেন এখানে টোটাল একটা দুইটা রুম রয়েছে, দুইটা টয়লেট, একটা অ্যাটাচ, একটি কমন রয়েছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, সিঁড়ি এবং পোর্চ। সো এটা যা যা প্রয়োজন একটি বাড়ি করতে সবই রয়েছে এখানে। তো এখানে জায়গার পরিমাণ দেখেন এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার তেইশ ফিট। সো দেখেন এখান থেকে এই পর্যন্ত রয়েছে তেইশ ফিট, অর্থাৎ পাশে এখান থেকে এই পর্যন্ত বাম থেকে ডানে পাঁচ ফিট তেইশ ফিট রয়েছে এবং উপর থেকে নিচে বা লম্বা রয়েছে আপনার এখান থেকে এই পর্যন্ত আপনার বত্রিশ ফিট এক ইঞ্চি রয়েছে আপনার এই কলাম পর্যন্ত, অর্থাৎ বত্রিশ ফিট এক ইঞ্চি এবং এদিকে রয়েছে আপনার তেইশ ফিট। এবং যদি আপনি সামনে এই পোর্চ সহ সিঁড়ি সহ একবার টোটাল জায়গার পরিমাণটা দেখেন তাহলে এক পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি রয়েছে। সো আপনার টোটাল তেইশ বাই পঁয়ত্রিশ ফিট ষাট ইঞ্চি হলে কিন্তু আপনি এই জায়গাটুকু এই বাড়িটা করতে পারেন। সো এখানে টোটাল জায়গার পরিমাণ রয়েছে দেখেন সাতশো উনপঞ্চাশ স্কোয়ার ফিট, ছোটো জায়গায় খুব সুন্দর একটি ডুপ্লেক্স, মাত্র সাতশো উনপঞ্চাশ স্কোয়ার ফিটে আপনি এই সুন্দর ডুপ্লেক্স বাড়িটা করতে পারবেন। সেটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান দেখলাম। তো চলেন এখন আমরা এটার ফার্স্ট ফ্লোর প্ল্যানটা দেখি। দেখেন এটার ফার্স্ট ফ্লোর প্ল্যান, আপনি সিঁড়ি দিয়ে এখান দিয়ে উঠবেন, ওঠার পরে এটা কিন্তু পুরোটা হচ্ছে ড্রয়িং বা ডাইনিং বা লিভিং হিসেবে ব্যবহার করতে পারবেন। এখান থেকে দুইটা সোফা ফালিয়ে, চারটা সোফা ফালিয়ে সিঁড়ি বলে কি বলে এটাকে টিভি রাখা হয়েছে। এবং এখানে রয়েছে বেডরুম থ্রি, এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট। এখানে রয়েছে টয়লেট, এটা হবে নিচে উপরের টয়লেট টু, অর্থাৎ টয়লেট থ্রি হবে সাত ফিট বাই চার ফিট। এটা টয়লেট ফোর, এটা সাত ফিট বাই চার ফিট, এটা অ্যাটাচ হবে এই রুমের সাথে, বেডরুম ফোরের সাথে। এটা এগারো ফিট বাই এগারো ফিট রুমের সাথে। এখানে বারান্দা আছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট। এবং এখানে একটা ট্যারেস আছে, ট্যারেসটা আপনার আছে এগারো ফিট তিন ইঞ্চি বাই পাঁচ ফিট তিন ইঞ্চি। এখানে বেডরুম ফাইভ রয়েছে দশ ফিট নয় ইঞ্চি বাই আট ফিট এগারো ইঞ্চি। সো এটাও সেম জায়গা তেইশ ফিট এবং লম্বা এটা দেন ট্যারেস সব পঁয়ত্রিশ ফিট ষাট ইঞ্চির মধ্যে কভার করা হয়েছে। তো এটা টোটাল জায়গার পরিমাণ হচ্ছে আটশো ষোলো স্কোয়ার ফিট, যেহেতু ট্যারেস একটু জায়গা বেশি আছে। তো এবারে যে আপনি মোটামুটি সেম আটশো আর একটা হচ্ছে সাতশো উনপঞ্চাশ আর আটশো ষোলো স্কোয়ার ফিট জায়গা হলে আপনি এই বাড়িটা ফুল কমপ্লিট হয়ে যাবে। তো এই বাড়িটা তৈরি করতে গেলে কত খরচ লাগবে সেই সম্পর্কে আমি আলোচনা করবো। তার আগে দেখেন, এটা হচ্ছে এটা রূপ প্ল্যান। সো রূপে এখানে একটা সুইমিং পুল হবে, দেখেন এই যে সুইমিং পুলটা। সো সুইমিং পুল এটা সিঁড়ি, এখানে সুইমিং পুলটা এখানে পানি যাওয়ার জন্য জায়গা রাখা হয়েছে, এটা সুইমিং পুল এরিয়া। সো এটা হচ্ছে এটার রূপ প্ল্যান। তো এটা ground floor plan, first floor এবং রূপ প্ল্যান গেল। সো এবং এখানে রয়েছে আপনার দেখেন গ্রাউন্ড ফ্লোরের বিস্তারিত মাপ এখানে দেওয়া আছে, দেখেন কোথায় কী পরিমাণ মাপ আছে। সো এই বাড়িটা কিন্তু সেম টু সেম করতে গেলে কিন্তু আপনার মাপগুলো প্রয়োজন, এই মাপগুলো এই জন্য খুব বেশি প্রয়োজন, যার কারণে কোথায় কী পরিমাণ মাপ আছে এখানে শো করে দেওয়া আছে। এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর মানে সেকেন্ড ফ্লোর প্ল্যানের মাপ এবং এখানে দরজা জানালা মাপ আছে। তো এটা বাড়ি সেম টু সেম করার জন্য কিন্তু এই জিনিসটাও খুবই গুরুত্বপূর্ণ যে সেম টু সেম করার জন্য এটা দরজা জানালার মাপটা অ্যাকুরেট হতে হবে। তো দেখেন এখানে উইন্ডো ওয়ান এটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট রয়েছে এবং সবগুলো বেডরুম ঠিক আছে। টয়লেটগুলো আছে দুই ফিট বাই দেড় ফিট এবং রান্নাঘরেরটা রয়েছে এখানে তিন ফিট বাই চার ফিট এবং সিঁড়িটা রয়েছে আপনার পাঁচ ফিট বাই পঁচিশ ফিট, এবং নিচে থেকে উপর পর্যন্ত একবার টোটাল পঁচিশ ফিট রয়েছে। সো এটা গ্রাউন্ড ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোরের সেম মাপ। সো দরজা জানালা মাপগুলো এরকমই হবে। তো এটার ডিটেলিং সবগুলো সব কিছু এখানে দেওয়া আছে। এছাড়া এটা সম্পূর্ণ structural design, electrical plumbing design, সম্পূর্ণ ডিজাইন বই আমাদের থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। সো অথবা যদি আপনার যদি ফ্লোর প্ল্যানও লাগে, floor plan two D three D floor plan মাপ এগুলো প্রয়োজন হলে এগুলো কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই বাড়িটা যদি কাস্টমাইজ করে কিছু পরিবর্তন করে আপনি আপনার মন মতো করে সাজিয়ে নিতে চান সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। সো আমি আবারও বলছি, খুবই অল্প জায়গায় সাতশো উনপঞ্চাশ স্কোয়ার ফিট আপনার খুব সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি হবে। সো ভাবা যায় এত কম খরচে করতে পারবেন বলার বাইরে। তো চলেন এখন আমরা এটার খরচ নিয়ে আলোচনা করবো। এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কত টাকা খরচ পড়বে, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো দেখ, এই বাড়িটা সেম টু সেম কেউ যদি দোতলা ফাউন্ডেশন বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতে চান তাহলে কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিব। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান বাজার দর অনুযায়ী কেউ যদি এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে বর্তমানে যদি একতলা কমপ্লিট করেন তাহলে আপনার খরচ পড়বে মাত্র পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। সো আমি আবারও বলছি, কেউ যদি দোতলা ফাউন্ডেশন বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে শুধুমাত্র নিচতলাটা কমপ্লিট করতে পারবেন, সেক্ষেত্রে পনেরো লাখ টাকার মতো খরচ পড়বে ফুল কমপ্লিট। আর কেউ যদি ফুল কমপ্লিট না করে শুধুমাত্র বাইরে কাজটুক করে উপরে কাজটুক করে রেখে দিতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু বারো তেরো লাখ টাকার মধ্যে মোটামুটি বাড়িতে ওঠার মতো ব্যবস্থা হয়ে যাবে এবং বাকি কাজগুলো আস্তে আস্তে করতে পারবেন। এবং কেউ যদি সম্পূর্ণ এরকম যেরকম ডুপ্লেক্স দেখতে পারছেন এরকম ডুপ্লেক্স ফুল সম্পূর্ণ কাজ কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় সাতাইশ থেকে আঠাইশ লক্ষ টাকার মতো খরচ পড়বে সম্পূর্ণ এই বাড়িটি করতে গেলে। সো তারপর আমি বলবো যদি মোটামুটি আপনি সব কিছু বাদ দিয়েও যদি আপনি তিরিশ লাখ টাকা নিয়ে নামেন এবং চোখটা বন্ধ করে সুন্দর মতো আপনি এই বাড়িটি করতে পারবেন, একবার সেম টু সেম যেরকম আছে এরকম একবার ইন টোটাল কমপ্লিট হয়ে যাবে তিরিশ লক্ষ টাকার মধ্যে আশা করা যায়। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। তো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং এবং সম্পূর্ণ যত ড্রয়িং আছে সব পাশের মাপ সহ বিস্তারিত ড্রয়িং সব কিছু সংগ্রহ করে অবশ্যই বাড়ি করবেন, তাহলে এই বাড়িটা সেম টু সেম করতে পারবেন। সো সম্পূর্ণ ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারবেন। এছাড়া যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের বাড়ির ডিজাইন ড্রয়িং করে থাকি এবং যে কোনো বাড়ি two D three D animation video সম্পূর্ণ ডিজাইন সহ ডিজাইন বই সহ যা প্রয়োজন পড়ে সব কিছু আমাদের থেকে করে নিতে পারবেন আপনার মনের মতো করে ডিজাইন করে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।